মাঝে মাঝে রাজনৈতিক নেতারাও স্টেজে আসে বয়ান করে, ইসলাম মানার আমল করার বয়ান করে, অথচ সর্বপ্রথম তার নিজের মুখে দাড়ি নাই, নিজেও নিয়মিত নামাজ পড়ে না, বউ বাচ্চা পর্দা করায় না, কিন্তু স্টেজে আসলে মাইক পাইলে জনগণের সামনে ধর্মীয় অনুষ্ঠান, কিছু ধর্মীয় কথা বলা লাগবে তাই বলে। আমি কোরআন হাদিস জানি, জানা অনুযায়ী যে আমল না করি, সুন্নতের বয়ান করি, সুন্নতের আমল করি না, হারাম ছাড়তে বলি নিজে হারাম ছাড়ি না, হালাল ধরতে বলি নিজে হালাল হারামের তোয়াক্কা করি না, পর্দার বয়ান করি অথচ আমি যুবতী মেয়েদেরকে ক্লাসে সামনে বসাই বসাই পড়াই, মক্তবে আমি পড়াই, মহল্লার যুবতী মেয়েরা আমার সামনে পড়ে, মসজিদের ইমাম সাহেব আমি মহল্লায় ঘুরে ঘুরে ভাবিদের সাথে একসাথে সাক্ষাৎ করি, তাদের হাতের চা খাই, চুলোর পিঠে বসে পিঠে খাই। এ দোষ আমার আছে, আমি অন্য কোনো ইমামের দোষ দিচ্ছি না, আমি যদি করি তাহলে এই করি আর কি, অবশ্য আমি ইমামতি করি না। এই যে যে বয়ান অনুযায়ী আমল না করার যে বিপদ, এটা আপনাদের না, এটা বক্তার। এজন্য বয়ান করতে খুব ভয় লাগে। থানবী রহমাতুল্লাহ আলাইহি একটু সাহস দিয়েছেন, সেই সাহসের পর কথা বলি। সেটা হলো, হুজুর বলেন, বক্তা যে বয়ান করে বক্তার মুখ থেকে কথা বেরোইয়া শ্রোতাদের কানে যায়, সবচাইতে নিকটে সামনে যে শ্রোতা তার কানও বক্তার মুখের থেকে চার পাঁচ ছয় হাত দূরে। বক্তার নিজের মুখের কথা বেরোয় নিজের কানে আগে ঢোকে। আমার কান আমার মুখের থেকে পাঁচ ছয় আঙ্গুল দূরে, তো পাঁচ ছয় হাত, পঞ্চাশ হাত, ষাট হাত, একশো হাত, পাঁচশো হাত, হাজার হাত দূরে যে আমার কথা যদি আর একজনের কানে গিয়ে তাকে পরিবর্তন ঘটাইতে পারে, তা আমার বয়ান আমিও শুনি, শুনতে শুনতে একদিন আমার ভিতরে আমলের পরিবেশ আসতে পারে। এই সাহস করে বয়ান করা। তো মজলিসে এখানে আপনারা বসে আছেন, আমিও আপনাদের বসায় রাখবো, আমাকে সম্মান করে দাওয়াত করে আনা হয়েছে। আমার টাইমের হিসাব আল্লাহর কাছে দেওয়া লাগবে, আপনাদের টাইমেরও হিসাব আল্লাহর কাছে দেওয়া লাগবে কি লাগবে না? এখানে বসে আছেন এ সময়টারও হিসাব দেওয়া লাগবে, বসে আপনি কি করছেন। আমি আপনাকে এক দেড় ঘন্টা বসায় রাখলাম, আমি কি দিয়েছি কিয়ামতে আমাকে জবাব দিতে হবে। আন উমরিহি ফিমা আফনা, এই প্রশ্নের জবাবে তোমার গোটা জীবনের হিসাব দাও, সারা জীবনের হিসাব দাও, বিশেষ করে সাবালেগ হওয়ার পর থেকে কোথায় কতটুকু সময় লাগাইছো, অজের মাঠে মানুষকে বসায় কি দেছো, গান, গজল, কিসসা, কাহিনী, নাকি শরিয়াতের কোনো মাসালা দিয়েছো?
কোন হাদিসের ভিতরে নাই মজলিস ইসলামী সঙ্গীতিন খায়রুম মিন ইবাদাতে সিত্তিনা সানা, একটা হাদিসও কেউ দেখাতে পারবে না যে ইসলামী সঙ্গীত গান গজল গাইলে সেই মজলিসটা ষাট বছর নফল ইবাদতের চাইতে দামি, একটা হাদিসও নেই। মজলিস ফিকহিন খায়রুম মিন ইবাদাতে সিত্তিনা সানা, যে মজলিসে বৈশা মাসলা মাসাইলের আলোচনা করা হয়, ছোট্ট থেকে ছোট্ট একটা মশালা শুনলে শিখলেও মজলিসটার দাম কত? খায়রুম মিন ইবাদাতে সিত্তিনা সানা, বেরিয়া লাগাতার বিরামহীন একটানা ষাট বছর নফল নামাজ ও নফল রোজা আদায় করলে যেই নাকি, একটা মাসালা শুনলে শিখলে তার চাইতে বেশি নাকি। আপনারা কি শোনার জন্য কান রেডি রাখছেন? মাসালা শুনলে শিখলেই শুধু এই পরিমাণ, আমল করলে ফরজ আমল করলে কি পরিমাণ নাকি তা আমি বলতে পারবো না। একটা সুন্নতের পর আমল করলে নবী পাক বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদে উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদ। যে সময় মুসলমানদের নিজেদের অলসতার কারণে অথবা অমুসলমানদের অপষড়যন্ত্রের শিকার হইয়া মুসলিম সমাজ থেকে সুন্নতগুলো বিলুপ্ত হতে থাকবে, আজ একটা কাল একটা, একটু একটু করতে করতে সুন্নতগুলো মিটে যাওয়ার সম্ভাবনা দেখা দেবে। এই মুহূর্তে যদি আমার কোন উম্মত একটা সুন্নতকে জিন্দা করার উদ্দেশ্যে আমলে পরিণত করে, আমল করে একটা সুন্নতের উপরে, আল্লাহর নবী বলেন, আমার সাথে যারা ওহুদের ময়দানে যে সত্তর জন শাহাদত বরণ করেছে, বদরের যুদ্ধে গিয়ে চোদ্দ জন শাহাদত বরণ করেছে, এইরকম জলিলুল কদর শ্রেষ্ঠ শ্রেষ্ঠ শহীদের একশো শহীদের নেকি একত্রিত করলে যেই নেকি, একটা সুন্নতের পর আমল করলে তার চাইতে বেশি নেকি।